রূপ ছাড়া নারী আর স্রোত ছাড়া নদী দুইটাই দন্তান্ন দিয়ে শুরু আর শেষ দীর্ঘিকার দিয়ে। এদের কারো হচ্ছে রূপের ব্যথা আর কারো হচ্ছে স্রোতের ব্যথা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ইউটিউব চ্যানেলের Rahin's Dairy থেকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমার এই নতুন ভিডিওটি দেখার জন্য আমি সবাইকে আরেকবার আমন্ত্রণ জানাই। আমার এই নতুন ভিডিওটি আপনারা যারা যেখান থেকে বসে দেখছেন বা পরবর্তীতে দেখবেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আজকের ভিডিওটি সকালে নাস্তা খাওয়ার পর থেকে শুরু করেছি। অফ ক্যামেরাতে আমরা সবাই ঘরে সকালে নাস্তা করে নিয়েছি। নাস্তা খাওয়ার পরপরই আবার সেই সংসারের কাজকর্ম ছাড়া কিন্তু একটা গৃহিণীর আর কিছুই থাকে না। গৃহিণীরা যদি অসুস্থ হয় তারপরেও কিন্তু সংসারের সেই কাজগুলো অসুস্থ শরীর নিয়ে করে। গৃহিণীরা যদি কোথাও বেড়াতে যায় তো বেড়াতে গেলেও কিন্তু তাদের রেহাই নাই, তাদের কিন্তু সংসারের কাজকর্মগুলো গুছিয়ে তারপরে যেতে হয়। আর এদিকে সকালে নাস্তা খাওয়ার পরপরই আমি আবার ওয়াশিং মেশিনে কাপড় চোপড়গুলো দিয়েছিলাম। কাপড় চোপড়গুলো ধোয়া হয়ে গেছে, তো মেশিন থেকে বের করে বারান্দাতে শুকাতে দিলাম। বারান্দাতে আজকে আবার প্রচুর বাতাস আছে, তো কয়েকদিন কিন্তু গরম ছিল, প্রচণ্ড গরমের কারণে কিন্তু সংসারের কাজকর্মগুলো একদমই আমার করতে ভালো লাগছিল না। ভালো না লাগলে কি হবে, তারপরেও কিন্তু সংসারের কাজকর্মগুলো করেই যেতে হয়। যতই ঝড় তুফান বা গরম হোক তারপরেও কিন্তু প্রতিটা গৃহিণীর সে রুটিন অনুযায়ী সংসারের কাজগুলো করে যেতে হয়। তো যাই হোক, বারান্দাতে কাপড় চোপড়গুলো রোদ দিয়ে তারপরে চলে আসলাম আমার শোকেসের নিচের তাকটা একটু গোছাতে। তো এগুলো প্লাস্টিকের ঝাড়, এই প্লাস্টিকের ঝাড়গুলো আমার র্যাকে ছিল, আর খালি প্লাস্টিকের ঝাড়গুলো র্যাকে রাখার কোনো দরকার নাই। তো এগুলো যখন দরকার পড়বে তখন আবার বের করে নিব। আর এই বাড়তি ঝাড়গুলো বা টিফিন বক্সগুলো আমার শোকেসের নিচের সাইডটাতে আমি রাখি, আর উপরের সাইডে কিন্তু আমি কাচের জিনিসপত্র রাখি। আমার শোকেসের নিচের সাইডটাতে আমি তিনটাই পাল্লা দিয়েছি, কোনো ডয়ার দেই নাই। আর আমার শোকেসের উপরে যেরকম গ্লাস করা, নিচের সাইডটাও কিন্তু ওরকম গ্লাস করা। তাই আমি টিফিন বক্সগুলো বা বাড়তি যে ঝাড়গুলো থাকে আবার দেখা যায় রেগুলার রান্না ছাড়া আমার যে বড় ফ্রাই প্যান আছে, বড় প্রেশার কুকার আছে, রাইস কুকার আছে, এগুলো কিন্তু আমি শোকেসের নিচের পাল্লাতে রাখতে পারি। তো যাই হোক, আমি শোকেসটাকে গুছিয়ে তারপরে কিন্তু আমি ফ্যানটাকে একটু পরিষ্কার করে নিলাম। আর এখন যেহেতু গরমের সিজন, তো গরমের সিজনে কিন্তু ফ্যানগুলো অনেক বেশি ময়লা হয়ে যায়। আর ফ্যানগুলো যদি ময়লা হয় তাহলে কিন্তু ফ্যানের বাতাসটা শরীরে একদমই লাগে না। আর যখন ফ্যানটাকে একটু ভালো করে পরিষ্কার করি তখন কিন্তু ফ্যানের বাতাসটাও অনেকাংশেই বেড়ে যায়। যাই হোক, ফ্যানটা পরিষ্কার করলে কিন্তু নিচের দিকেও অনেক বেশি ময়লা পড়ে। তো আমি কিন্তু বিছানার চাদরটাকে উঠিয়ে নিয়েছি আর খাটটাকেও একটু পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে অন্য একটা আবার বিছানার চাদর বিছিয়ে দিলাম। আর আমার মতো যারা সংসারে কাজ করার জন্য কোনো লোক রাখে নাই, আর তারা যদি কিছু টিপস ফলো করে সংসারের কাজগুলো করে তাহলে কিন্তু সংসারের কাজগুলো অনেক দ্রুত শেষ হয়ে যায়। আবার সংসারটাও কিন্তু অনেক পরিপাটি গোছানো থাকে। আমি একদম ভোরবেলার থেকেই সংসারের কাজগুলো করা শুরু করে দিই। আগে ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে তারপরে যে বাকি কাজগুলো থাকে থালা বাসন এগুলো পরিষ্কার করে ফেলে। থালা বাসন পরিষ্কার করে তারপর সবাইকে নাস্তা দিয়ে দেই। নাস্তা খাওয়ার পর আবার দেখা যায় অনেকগুলি কাপ পিরিচ বের হয়, তো এগুলো আবার পরিষ্কার করে আমি ধুয়ে নিই। তো এগুলো করে তারপরে কিন্তু আমি রান্নাঘরটাকে পরিষ্কার করে মুছে ফেলি। তো রান্নাঘর পরিষ্কার করে তারপরে ঘরের যে বাকি কাজগুলো থাকে সেগুলো করে ফেলি। ঘরগুলো ভালো করে পরিষ্কার পরিপাটি করে গুছিয়ে নেই, তারপরে ঘরগুলোকে ভালো করে মুছে ফেলে। মোছার পরপরেই আবার গোসল করতে চলে যায়। তো গোসল করে নামাজ কালাম পড়ে তারপরে কিন্তু দুপুরে রান্নাটা বসিয়ে দেয়। তবে রান্না করে যদি আমি গোসল করতে যাই তাহলে দেখা যায় আমি নামাজের টাইমটা পাই না। তাই আমি আগে গোসল করে নামাজটা আদায় করে নেই, নামাজটা আদায় করে তারপরে রান্না করতে আসি। আর এখন আমি রান্না করতে চলে আসলাম। তো আজকে কিন্তু রান্না করব ছোট বেলে মাছ। তবে ছোট বেলে মাছগুলো কিন্তু আর হাতে মেখে আজকে রান্না করব না। আজকে আমি ছোট বেলে মাছগুলো একটু অন্য পদ্ধতিতে রান্না করব। তবে ছোট বেলে মাছগুলো কিন্তু আমি আগের থেকে জাল করে নিয়েছি। ছোট বেলে মাছগুলোকে আমি কিছু হলুদের গুঁড়া, কিছু মরিচের গুঁড়া, একটু লবণ, একটু তেল দিয়ে অন্য একটা কড়াইতে একটু জাল দিয়ে নিয়েছি। জাল দেওয়া মাছগুলো কিন্তু আমি একদম লাস্টে দিব। তো এখানে কিন্তু কিছু পেঁয়াজ আমি নিয়েছিলাম, পেঁয়াজগুলো ভালো করে ভেজে তারপরে সব মশলা একসাথে দিয়েছি। মশলাগুলো কষানোর পর তারপরে আলু কুচিগুলো দিয়ে দিলাম। আলু কুচিগুলো সিদ্ধ হওয়ার পর এখন কয়েক পিস টমেটো ফালি দিয়ে দিব, আর এখন কয়েক পিস কাঁচামরিচ ফালি দিয়ে দিব।
আর এই রান্নাটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মা বেঁচে থাকতে কিন্তু এই বেলে মাছগুলো এভাবে রান্না করতো। এভাবে বেলে মাছ রান্না করলে আমার কাছে খেতে খুব ভালো লাগে, অনেক ঘ্রাণ কয়। তবে আমার মা বড় বেলে মাছ দিয়ে আর করলা দিয়ে রান্না করতো, ঝোল একদমই রাখতো না। ওই রান্নাটা খেতে আমার কাছে খুবই ভালো লাগতো। তবে মায়েদের হাতে রান্না এমনিতেই অনেক মজা। আর সন্তানদের প্রথম শিক্ষিকাই কিন্তু মা। মায়ের কাছ থেকেই কিন্তু সন্তানেরা সব কিছু শেখে। আর প্রতিটা মায়ের হাতের রান্না, মায়ের হাতের জিনিস অনেক বেশি ভালো লাগে। আগের থেকে জাল করে রাখা মাছগুলো এখন দিয়ে দিব। তো এই মাছগুলো আমি উপরেই দিব। আর এইভাবে যদি আগের থেকে আমরা জাল করে বেলে মাছগুলো রেখে দিই তাহলে কিন্তু সেই মাছগুলো একটু শক্ত থাকে, মাছগুলো কিন্তু ভাঙ্গার সম্ভাবনা একদমই থাকে না। আর আমি কিন্তু এখানে ঝোল একদমই রাখবো না, একদম শুকনো শুকনো করে ফেলবো। আর আপনারা যদি কেউ এভাবে রান্না করে খেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা যারা এভাবে ছোটো বেলে মাছ রান্না করে কখনই খান নাই তারা একবার ট্রাই করে দেখতে পারেন ছোটো বেলে মাছ এভাবে রান্না করে খেলে কেমন লাগে। তবে জাল করে মাছ রান্না করলে এক স্বাদ, আর হাতে মেখে রান্না করলে আবার অন্যরকম স্বাদ হয়। তবে কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর তরকারিতে যদি কালার না আসে, তাহলে আমার একদমই ভালো লাগে না খেতে। কালারফুল তরকারি আমার দেখতেও খুব ভালো লাগে, আবার খেতেও খুব ভালো লাগে। তো যাই হোক, ছেলেরা কিন্তু আর ছোটো মাছ খাবে না, তো ওদের জন্য কিন্তু আমি আবার একটু পাঙ্গাস মাছ রান্না করে নিব। তবে আমি যেটা খাই ছেলেরা কিন্তু সেটা খেতে চায় না, আবার ছেলেরা যেটা খায় সেটা কিন্তু আমি খাই না। আমি কিন্তু এই পাঙ্গাস মাছ একদমই খাই না, যার কারণে আমি ছোট বেলে মাছগুলো রান্না করলাম। তো আমি কিন্তু অফ ক্যামেরাতে আবার একটু শুটকির ভর্তাও করে নিয়েছিলাম। ছেলেরা কিন্তু শুটকির ভর্তা বা কোনো ভর্তাই একদমই খায় না, শুধু ভর্তা আমি আর আপনাদের ভাইয়াই পছন্দ করি। তো এখানে কিন্তু ভালো করে মশলা কষিয়ে তারপরে সবজিগুলো দিয়ে দিলাম। তো এখানে কিন্তু কিছু দুন্দুল, কিছু বটবটি আর কিছু আলু দিয়েছি। সবজিগুলো ভালো করে মশলার সাথে একটু নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে তারপরে সিদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে দিব। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যদি আপনারা আমার ভিডিওতে এতক্ষণ থেকে থাকেন ধৈর্য সহকারে, যদি আপনারা ছোট্ট একটি লাইক দিতে আমার ভিডিওতে ভুলে যান তাহলে প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। আপনাদের ছোট্ট একটি লাইক আপনাদের মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছাতে সাহায্য করবে। আর যদি কেউ আজকে আমার এই ভিডিওটি প্রথমবারের মতো দেখে থাকেন আর দেখতে দেখতে যদি আমার ভিডিওটির কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন, পাশে থাকা বেল বাটন অপশনটা প্রেস করে নিতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
আর আপনারা আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আমার কিন্তু তরকারি রান্নাও শেষ, আর ভিডিওটি এখান থেকেই শেষ করব। পরবর্তী আরেকটি নতুন ভিডিওর আমন্ত্রণ রইল। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্যতা কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।